23শে অক্টোবর এই ঘটনা আমরা জানতে পারি। সিভিক ফোরাম কোনো একটা পলিটিক্যাল পার্টি, সামাজিক সংস্থার নাম দিয়ে তারা এই বন্ধ আহ্বান করে। এই বন্ধ আহ্বান করার পেছনে যে যৌক্তিকতা, এটা এই রাজ্যের মানুষের উপলব্ধিতে নেই। তারপরেও একটা বন্ধকে কেন্দ্র করে নানা জায়গায় নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়। শান্তিবাজারে যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং নিন্দনীয়। এই ঘটনাকে কেন্দ্র করে টার্গেটেড ছিল দুটি সম্প্রদায়ের মানুষ। প্রথমত, এই বন্ধ যখন সারা রাজ্যেই সংগঠিত হচ্ছে, আমরা লক্ষ্য করেছি যে শুধু বন্ধের উদ্দেশ্যকে নিয়েই কোনো বক্তব্য নয়, বন্ধকে কেন্দ্র করে এমন কিছু ঘটনা ঘটতে হবে যে ঘটনার রিটেলিয়েশন হবে এটা পরবর্তী সময়ে। উস্কানিমূলক বিভিন্ন ধরনের কার্যকলাপ সংগঠিত হয়েছে। আর শান্তির বাজারে যেটা ঘটেছে, এখানে প্রথমত একটা সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে যখন আক্রমণ শুরু হয় এবং দেখা গেল এই ঘটনা পুলিশের উচ্চপদস্থ যারা এই মহকুমার আধিকারিক তাদেরকে সামনে রেখেই সংগঠিত হয়েছে। পুলিশ সাক্ষী নীরব ভূমিকায় ছিল এবং দেখা গেল একটা সময়ে এই পুলিশও আক্রান্ত হয়েছে। সরকারি আধিকারিক যারা এই রাস্তা দিয়ে যেতে বা এই তাদের কর্তব্য পালনে এগিয়ে এসেছিলেন তারাও আক্রান্ত হয়েছেন। অত্যন্ত বর্বরোচিতভাবে আক্রমণ সংগঠিত হয়। বহু দোকান, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান আগুন ধরিয়ে দেওয়া হয়, লুটপাট করে নানাভাবে ক্ষতিগ্রস্ত করা হয় এবং দেখা গেছে যে এখানে উভয় সম্প্রদায়ের যারা ব্যবসায়ী তারা কম অল্প বিস্তর তারা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চেষ্টা হয়েছে যাতে এর বিস্তার লাভ করে পরবর্তী সময়ে যেন দুটি সম্প্রদায়ের মধ্যে একটা ভুল বুঝাবুঝি তৈরি করে দিয়ে সারা রাজ্যে এটাকে ছড়িয়ে দেওয়া যায়।